আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আট মিনিটে টাকা আসবে, রাতে আমলটি করুন। অবশ্যই আপনারা আট মিনিটে টাকা পেয়ে যাবেন। এই আমলটি আপনারা যদি আপনাদের বাসাতে করেন, আপনাদের বাসাতে এই আমলটি করার জন্য অবশ্যই রেজাল্ট টাকার আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যদি এই আমলটি অন্য কোনো জায়গাতে করেন তাহলেও আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করতে পারবেন। আপনারা এই আমলটি যে কোনো জায়গাতে করলে অবশ্যই সাথে সাথে আপনারা টাকা পেয়ে যাবেন। আপনাদের অবশ্যই এই কথাটি মনে রাখতে হবে যে এই আমলটি আপনাদের রাতের বেলাতে করতে হবে। রাতের বেলাতে আপনারা যদি আট মিনিট এই আমল করে রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওটির মাধ্যমে আমলটির যেই নিয়মগুলো বলা হবে আপনারা অবশ্যই সেই নিয়মগুলো মনোযোগ দিয়ে শুনে বুঝে তারপরেই আমলটি করবেন। আর এই আমলটি করার পরেই আপনারা অবশ্যই আট মিনিট পরে রেজাল্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে এই আমলটির সম্পূর্ণ নিয়মগুলো এখন set up by set up বুঝিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে এখন এই আমলটির যেই নিয়ম রয়েছে সেই নিয়মগুলো শুনবেন। তো আপনারা এখনই এই ভিডিওটিতে যারা লাইক দেননি অবশ্যই আপনারা এই ভিডিওটিতে লাইক দিবেন। আর আপনারা এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রাখেননি এই রকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আমলটি আপনারা ছেলে মেয়ে সকলেই করতে পারবেন, কিন্তু এই আমলটি যে আপনারা ছেলেরা করবেন এবং মেয়েরা করবেন এর জন্য আপনাদের কিছু আলাদা নিয়ম মানতে হবে। তো ছেলেদের জন্য আলাদা নিয়ম আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে বুঝিয়ে দেয়। আপনারা এই আমলটি যে করবেন ছেলেরা, আপনারা এই আমলটি বিভিন্ন সময় করবেন। বিভিন্ন সময় বলতে আপনারা রাতের বেলাতেই এই আমলটি করবেন, কিন্তু শুধুমাত্র আপনারা এই আমলটি রাত দশটা থেকে বারোটার মধ্যে, এই যে সময় রয়েছে দশটা থেকে বারোটার মধ্যে, এই সময়ের ভিতর আপনারা এই আমলটি করবেন রাতের বেলাতে। আর মেয়েদের যেই নিয়মটি রয়েছে সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দেয়। মেয়েদের নিয়মটি হলো আপনারা এই আমলটি রাত আটটা থেকে দশটার মধ্যে আপনারা মেয়েরা এই আমলটি এই টাইমের ভিতরে করবেন। তো শুধুমাত্র এই যে টাইমগুলো আপনাদেরকে বলে দিলাম, এই আমলটির এই দুইটি টাইম ভিন্ন, আর এই আমলটির সম্পূর্ণ যেই নিয়মটি রয়েছে সেই নিয়মগুলো একই। তো আমি আপনাদেরকে শুধুমাত্র এখন এই আমলটির যে শুরু থেকে শেষ পর্যন্ত যেই নিয়ম রয়েছে সেই নিয়মগুলো একদম ক্লিয়ারভাবে আপনাদেরকে এখন বুঝিয়ে দিব।
আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং সেই সঙ্গে সঙ্গে শুনে বুঝে তারপরেই আপনারা এই আমলটি করবেন। তো আপনাদেরকে এই আমলটি যে করতে হবে, সেই সময় আপনাদেরকে এই আমলটির একটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, শক্তিশালী দোয়া রয়েছে, সেই দোয়াটি আপনাদেরকে পড়তে হবে। তো আমি আপনাদেরকে সেই যে দোয়া রয়েছে এই আমলটির, সেটি এখন মাত্র তিনবার উচ্চারণ করে শোনাচ্ছি। আপনারা অবশ্যই এখন মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারা আমি যে উচ্চারণ করে শোনাবো, এই যে শুনবেন, এটা শুনে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। আর আপনারা যারা বাংলায় রিডিং পারেন, তো আপনাদের একটু পরে ভিডিওর স্ক্রিনে সুবিধার জন্য দোয়াগুলো দিয়ে দিব বাংলায় লেখা, আপনারা সেই বাংলা লেখাগুলো দেখে রিডিং পরে মুখস্থ করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার জন্য এখন তিনবার উচ্চারণ করে শোনায়, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সাব্বি ইসমা রব্বিকাল আলা, দোয়াটি আমি আবারও দুইবার বলছি। সাব্বি ইসমা রব্বিকাল আলা, সাব্বি ইসমা রব্বিকাল আলা। এই দোয়াটি আপনাদেরকে এই আমলটি করার সময় পড়তে হবে। আর আপনারা এই দোয়াটি পড়ার সময় কিন্তু কোনোভাবেই যেন ভুল করবেন না। আপনারা এই আমলটি করার সময় যখনই দোয়াগুলো পড়বেন, সেই সময় যদি একটু ভুল করেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদেরকে সহি শুদ্ধভাবে এই দোয়াটি পড়তে হবে। আর আপনারা এই দোয়াটি কতবার পড়বেন এবং কিভাবে আপনাদেরকে এই আমলটি করতে হবে, সেটা এখন আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এই আমলটি যে করবেন, প্রথমে শুধুমাত্র উজু অবস্থাতে এই আমলটি করার জন্য আপনারা প্রস্তুতি নেবেন এবং আপনারা যেই জায়গাতে এই আমল করবেন সেটা হোক যে কোনো জায়গা, আপনারা শুধুমাত্র সেই জায়গাতে বসবেন এবং জায়গাটা যেন পবিত্র অথবা পরিষ্কার জায়গা হয়। আপনারা সেই জায়গাতে প্রথমে বসবেন অথবা দাঁড়িয়ে থাকবেন, যেটাই করেন না কেন আপনারা সেই সময় শুধুমাত্র এই আমলটির এই যে দোয়াটি রয়েছে এই দোয়াটি পড়বেন। কিন্তু আপনারা যখন এই দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়ার আগে অবশ্যই আপনাদেরকে কিছু নিয়মগুলো মানতে হবে। নিয়মগুলো হলো, আপনারা এই আমলটি করার সময় সর্বপ্রথম একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, শুধুমাত্র একবার আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং তারপরে আপনারা একুশ বার, শুধুমাত্র একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। যখন আপনাদের একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া শেষ হয়ে যাবে, তারপরে আপনারা সাব্বিহ ইসমা রব্বিকাল আলা এই দোয়াটি পড়বেন। আমি আপনাদের সুবিধার জন্য এখন এই যে দোয়াটি রয়েছে, এই আমলটির দোয়া, সেই দোয়াটি এখন স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দোয়াটি যদিও ছোট্ট একটি দোয়া, কিন্তু এই দোয়াটির ভিতরে অনেক ফজিলাত রয়েছে, আপনারা দোয়াটি এখন বাংলায় উচ্চারণ অথবা বাংলায় লেখা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা খুব সহজেই বাংলায় লেখা দেখে মুখস্থ করে নিতে পারবেন এই দোয়াটি। আর আপনারা এই দোয়াটি, এই আমলটি করার সময় পড়বেন। এই দোয়াটি আপনারা পড়বেন শুধুমাত্র একশত তেপ্পান্ন বার, শুধুমাত্র একশত তেপ্পান্ন বার আপনারা এই দোয়াটি পড়বেন। তো তারপরে আপনাদেরকে আমলটি করা শেষ করতে হবে। আমলটি করা শেষ, আপনারা আপনাদের কাজ করতে পারবেন। সেটা হোক আপনারা ঘুমিয়ে যেতে পারেন অথবা আপনারা যে যেটাই করেন না কেন, তারপর আর আপনাদের কোনো কাজ নেই এই আমলটি করার পর। আর আপনারা যারা নামাজ পড়েন না, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।